আসসালামু আলাইকুম বন্ধুরা, টিকটক ফ্রিতে যারা কাজ করেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। আর যারা কাজ করার জন্য চিন্তাভাবনা করতেছেন তারাও আমার ভিডিওটা দেখতে পারবেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব টিকটক ফ্রিতে আপনারা রোবট অ্যাড করে কিভাবে কাজ করবেন। আগে আমরা হাত দিয়ে কাজ করতাম, হাত দিয়ে কাজ করতে গেলে অনেক একটা সময় দরকার ছিল এবং কষ্টদায়ক ছিল। তো এটা করতে গেলে আর অন্য একটা কাজ করা যায় না। এখন আপনিও চাইলে আমার মতো রোবট অ্যাড করে রোবট দিয়ে কাজ করে করাতে পারবেন, আপনার কাজ আপনি নিজে করে নিতে পারবেন। তো এখান থেকে কাজ করতে গেলে একটা টিকটক আইডি লাগবে আর একটা টিকটক ফ্রিতে একটা অ্যাকাউন্ট করতে হবে, জাস্ট এতটুকু। এখানে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয় না। আমি এখানে দেখেন অনেক অনেক পেমেন্ট নিয়েছি। এখানে বর্তমান আমারও 2409 কয়েনের মতো এখনও আছে। আমি তোলার মতো উপযুক্ত আছে 527 কয়েন। তো এখান থেকে যদি আপনারা কাজ করেন, মেইন অ্যাকাউন্টে কয়েনগুলো যুক্ত হতে 3 থেকে 4 দিন সময় লাগে। আর এখান থেকে আপনারা চাইলে পেয়ারের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, আর পেয়ার থেকে আপনারা বিকাশে উত্তোলন করতে পারবেন। এখান থেকে দেখেন আমি হিউজ পরিমাণ আমি পেমেন্ট নিয়েছি। আমি প্রতিদিনই কিন্তু পেমেন্ট নিই, $2, $3 এরকম করে আপনি প্রতিদিনই কিন্তু আমি পেমেন্ট নিই। তো এখন আর দেরি না করে রোবটের মাধ্যমে কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। প্রথমে প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যার নাম হচ্ছে অটো ক্লিকার। আমি যেটাই দেখাই দেবো আপনারা সেটাই ডাউনলোড করবেন। অটো ক্লিকার, অটো ক্লিকার লিখলে কিন্তু চলে আসবে। এটাই কিন্তু আপনারা ডাউনলোড করবেন। প্লে স্টোর থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। প্রথমে ডাউনলোড করে আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি। এখন ওপেনে ক্লিক করব। আপনারা ডাউনলোড করার পরে ওপেনে ক্লিক করবেন। মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ দেখলে আমার মতো আপনারাও এরকম রোবট দিয়ে কাজ করতে পারবেন। তারপরে নেক্সট দেবেন, আবার অ্যালাউ দেবেন। অ্যালাউ দেওয়ার পরে এখানে আমি যেখানে বলছি সেখানে আপনারাও বরাবর এরকম করে এটা অটো ক্লিকার এটা অন করে দেবেন। অন করার পরে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখানে মাল্টি পয়েন্টে আপনারা রাইট সাইডে নিয়ে এসে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এটা ডান করে দেবেন। তারপর এখান থেকে আপনারা বাইরে হয়ে যাবেন। স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে একটা তীর মতো এখানে চলে আসছে, আপনারা দেখতেছেন। আপনারা দেখেন আমি কিভাবে কাজ করতেছি। তারপরে এখানে আপনারা টিকটক ফ্রিতে ঢুকবেন। ঢোকার পরে একটা কাজ করবেন, কাজ করার পরে আমি যেভাবে স্লাইস করতেছি আপনারা সেভাবে স্লাইসটা করবেন, এরকম দুই পার্ট করে ফেলবেন। দুই পার্ট করে আপনারাও যদি চাইলে হাত দিয়ে কাজ করার জন্য হাত দিয়েও কাজ করতে পারবেন। এটা অনেক সহজ, অনেক সহজ, কাজও কিন্তু দ্রুত করা যায়। কিন্তু রোবট দিয়ে কাজ করলে আপনাদের আর কিছু করা লাগবে না, আপনারা জাস্ট অন করে দেবেন, রোবটে কিন্তু কাজ করে দেবে। এখান থেকে আপনারা চাইলে একটা টিকটক আইডি থেকে একদিনে 200টা ফলো দেওয়া যায়। আপনারা যদি 100 মনে করেন 200টা ফলো তো দিলে কিন্তু কি এটা কি হয়ে যায়, আপনারা 190টাই কিন্তু ফলো দিতে পারবেন। এটা 190 আপনারা অ্যাড করে দিলে 190টাই কিন্তু কি অ্যাড হয়ে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখেন এরকম সাইডটা আপনারা সাইড নম্বর পর্যন্ত নিয়ে আসবেন, ওই প্লাসে ক্লিক করে তারপরে এখান থেকে আপনারা সেটিং করবেন। প্লাস যেটা আছে এটাতে ক্লিক করলে আপনারা কিন্তু কি এটা 1 2 3 4 এগুলো চলে আসবে। আসার পরে আমি দেখেন কীভাবে কাজ করতেছি সেভাবে আপনারা সেটিংগুলো করবেন। 1 2 3 4, আপনাদের সুবিধার্থে আবার আমি জিনিসটা আবার করে দিলাম আর কি। তো এরকম আমি যেখানে যেখানে বসাইছি সেখানে সেখানে আপনারা বসাই দেবেন। একের জায়গার মধ্যে 1 বসাই দেবেন, দুইয়ের জায়গার মধ্যে 2 বসাই দেবেন, তিনের জায়গার মধ্যে 3 বসাই দেবেন, চারের জায়গার মধ্যে 4 বসাই দেবেন। তারপরে আমি যে সেটিংগুলো করতেছি এটা মনোযোগ সহকারে দেখবেন, এভাবে আপনারা সেটিংগুলো করবেন, নাহলে হবে না কিন্তু কি। আর যাদের মোবাইল ফার্স্ট তারা এখানে সেকেন্ড করে দেবেন আপনারা, হ্যাঁ এটা মনে রাখবেন। তারপর ওইখানে মনে করেন এটা 5 সেকেন্ড দেবেন, কিন্তু 5 সেকেন্ডের নিচে দিলে কিন্তু কি এটা ফলো নেয় না, মনে করেন অনেক সময় ডিস্টার্ব করে, 5 সেকেন্ডের কম দেবেন না। আর যাদের মনে করেন মোবাইল স্লো তারা কিন্তু একটু বাড়াই দেবেন। আপনারা যদি কাজ করেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সাইড নম্বর এটাতে মনে করেন আপনি 2 সেকেন্ডে দিতে পারেন, 3 সেকেন্ডে দিতে পারেন। সেকেন্ডে কিন্তু মাসলে কিন্তু খেয়াল রাখবেন আপনারা। এভাবে করে দেওয়ার পরে আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে দেখবেন এখানটায় এখন রোবটে কিন্তু কাজ করবে, আপনার হাত দিয়ে আর কিছু করা লাগবে না। এখন কিন্তু রোবটে কিন্তু কাজ করে দেবে। তো ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন এভাবে কাজ করার জন্য। আপনারা চাইলে প্রতিদিন মনে করেন 5টা মোবাইল থেকে যদি আপনারা কাজ করেন, একটা মোবাইল থেকে আপনারা প্রতিদিনে $101 মতো ইনকাম করতে পারবেন। একটা মোবাইল থেকে মনে করেন আপনারা একদিনে 200টা ফলো দিতে পারবেন। 200টা ফলো দিলে প্রায় 100 টাকার মতো হয়ে যায়, 100 রাবাল মতো হয়ে যায়। 100 রাবাল হলে বাংলাদেশে প্রায় 115 টাকার মতো হয়ে যায়। তো পাঁচটা মোবাইল থেকে যদি আপনারা কাজ করেন তাহলে প্রায় 600 টাকার মতো হয়ে যায়। তো এটা যদি আপনারা অন করে দেন, আপনারা আটটা মোবাইল থেকে আটটা মনে করেন সেম কাজ করতে পারবেন।
একটা কাজ করতে সময় লাগে 10 সেকেন্ডের মতো সময় লাগে। তো মনে করেন 1 মিনিটে আপনারা মনে করেন কয়টা কাজ করতে পারবেন, প্রায় 6টার মতো কাজ করতে পারবেন। একটা কাজ করলে আপনারা মনে করেন 12 পয়সার মতো পেয়ে যাবে। আর আপনারা চাইলে 190টা অ্যাড করে এখানে অ্যাড করে দেবেন। 190টা কাজ করার পর অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন আমি কীভাবে করতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ আপনারা ওইভাবে যদি করেন আমার মতো আপনারাও সেম কাজ করতে পারবেন। ওইখানে মিনিট আছে, আপনারা চাইলে মিনিট অ্যাড করে আবার মিনিট দিয়ে কিন্তু কাজ করতে হবে না। আধা ঘন্টা মনে হয় কাজ করবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ওইটাই করতে পারবেন। আর না হয় 190টা যদি অ্যাড করে দেন, 190টা ফলো দেওয়ার পরে অটোমেটিকলি রোবটটা বন্ধ হয়ে যাবে। ওই সেকেন্ডটা মাস্টটি আপনারা সেকেন্ডে রাখবেন কিন্তু কি ওইটা কিন্তু মনে রাখবেন। তারপর ডান করে দেবেন। এখন কাজ করার পরে এটা অটোমেটিক 190টা ফলো নেওয়ার।